বলছেন তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তি আছে এই ব্যক্তির আমল আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়েছে আল্লাহর কাছে ওই ব্যক্তি এতটাই সেরা জান্নাতের আটটা দরজা কে এর দিন এই লোকটাকে ডাকতে থাকবে প্রতিটা দরজা বলবে আপনি আমার দরজা দিয়ে ঢুকে জান্নাতে প্রবেশ করে সাহাবারা বললেন আর রাসূলুল্লাহ কি সেই ব্যক্তি বিশ্বনবী বললেন ওই ব্যক্তির নাম হলো আবু বকর

রাইয়ানা করতে গিয়ে এডুকার শুধু দেয় পেয়ে যাবে ছিল কারের তার যাবে আল্লাহ